আপনারা কি জানেন ভারতীয় ডাকবিভাগ শ্রীরামকৃষ্ণ ও স্বামীজির ওপরে ডাকটিকিট প্রকাশ করেছিলেন? সেটি কবে এবং সেই ছবি দেখতে কেমন ছিল? হ্যাঁ, সেই তথ্য এবং সেই ছবি আপনাদেরকে দেখাবার জন্যই আজকের আমাদের এই ভিডিওটি। তাহলে চলুন শুনে নেওয়া যাক। ভারতীয় ডাকবিভাগ শ্রীরামকৃষ্ণ স্বামীজিকে নিয়ে ডাকটিকিট প্রকাশ করেছে। সেই তথ্য অনেকের কাছেই অজানা, বিশেষত যারা শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ অনুরাগী। সেই অজানা তথ্য ও ছবি আজকের আমরা প্রকাশ করছি এই ভিডিওর মাধ্যমে। সালটা ছিল 1963 সাল, 17ই জানুয়ারি। স্বামী বিবেকানন্দের জন্ম শতবার্ষিকী উপলক্ষে ভারতীয় ডাক বিভাগ একটি ডাকটিকিট প্রকাশ করে। আর 1973 সাল 18ই ফেব্রুয়ারি শ্রীরামকৃষ্ণের জন্মদিন উপলক্ষে ভারতীয় ডাক বিভাগ শ্রীরামকৃষ্ণের ওপরে একটি ডাকটিকিট প্রকাশ করেন। আপনারা সেই ছবিটি দেখতে পাচ্ছেন। এই যে অজানা তথ্যটি আপনারা শুনলেন এবং ডাকটিকিট দুটি দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন, শেয়ারও করবেন। আরেকটি কথা, সেটি হলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। তাহলে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই অজানা তথ্য এবং ডাকটিকিটের ছবিটি দেখে সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। এই দুর্দিনে কেউই বাইরে বের হবেন না, সরকারি নির্দেশ ও ডাক্তারের পরামর্শ মেনে ঘরেই থাকুন। আশা করি আমরা শ্রীরামকৃষ্ণের কৃপায় এবং আশীর্বাদে খুব শীঘ্রই এই সংকটজনক পরিস্থিতি থেকে মুক্তি পাব। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।